ভবানীপুরের অত্যন্ত পুরনো বিধায়ক মমতা, তিনি শুধুমাত্র ওখানকার বিধায়ক নন, ওই অঞ্চলের বাসিন্দাও তিনি। বৃহস্পতিবার অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দেখা গেল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠকের পরই তড়িঘড়ি বৈঠক বসল ভবানীপুরে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান শুভেন্দু অধিকারীর। তার কিছুদিনের মধ্যেই নিজের কেন্দ্র ঘোষণা করে চমক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী তালিকা ঘোষণার আগেই নন্দীগ্রামের এক জনসভায় দাঁড়িয়ে মমতা ঘোষণা করে দেন নন্দীগ্রাম থেকে ভোটে লড়বেন তিনি। দু হাজার একুশে গোটা দেশের রাজনৈতিক মহলের নজর পড়েছিল সেই নন্দীগ্রামকে ঘিরেই, কিন্তু আফসোস তৃণমূলের জেতা হলো না। ফের আবারও আসন্ন বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে সেই নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে তৃণমূল। সেই আবহে বারবার ঘুরে ফিরে আসছে ভবানীপুরের নাম। কিন্তু হঠাৎ কেন তড়িঘড়ি এই বৈঠক? কেনই বা ভোটের এই আবহে বারবার উঠে আসছে ভবানীপুরের নাম? সূত্রের খবর, মমতার বাসভবনে সেই বৈঠকে উপস্থিত ছিলেন ভবানীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা আটটি ওয়ার্ডের কাউন্সিলর। বৈঠক শেষে যোগ দেন মমতা নিজে। এদিন শুধুমাত্র ভোটার তালিকা নয়, ওয়ার্ডগুলোর উন্নয়ন নিয়েও আলোচনা করা হয় বৈঠকে। কি কি কাজ বাকি আছে সেই আলোচনাও হয় বৈঠকে। ভোটের এখনও এক বছর বাকি। বিজেপির কিছু কর্মসূচি নিয়ে জল্পনা বাড়ছে রাজনৈতিক মহলে। সম্প্রতি ওই অঞ্চলের একাধিক কর্মসূচিতে দেখা গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। রাজনৈতিক বিশেষজ্ঞরা অবশ্য বলছেন, নন্দীগ্রামের কর্মসূচিগুলোতে এতদিন দেখা গিয়েছে শুভেন্দুকে, কিন্তু হঠাৎ ভবানীপুরে কেন আনাগোনা বাড়ছে তার? সম্প্রতি প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে ভবানীপুরে দেখা গিয়েছে শুভেন্দু অধিকারীকে। শুধু তাই নয়, দলীয় কর্মীদের উপর হামলার প্রতিবাদে শুভেন্দু মিছিল করেন ভবানীপুর লাগোয়া রাসবিহারী থেকে টালিগঞ্জ এলাকায়। তবে কি ভবানীপুর থেকে লড়তে চলেছেন শুভেন্দু অধিকারী? গতবার নন্দীগ্রাম ছিল শুভেন্দু অধিকারীর প্রেস্টিজ ফাইট। সেই মাটিতে তার শক্তি কতটা সেটা দেখানোই ছিল তার চ্যালেঞ্জ। তিনি সেই চ্যালেঞ্জে জিতেও যান। তবে এবার তৃণমূলের শুভেন্দুকে চ্যালেঞ্জ ছুটতে শুরু করেছে। তবে শুভেন্দু এই চ্যালেঞ্জ গ্রহণ করবেন কিনা তার কোনো স্পষ্ট উত্তর না এলেও শুভেন্দু ইতিমধ্যেই বলেছেন, নন্দীগ্রামের থেকেও তার কাছে সহজ হবে ভবানীপুর কেন্দ্র। তবে শুভেন্দু যাই বলুক, কুণাল ঘোষ বলছেন অবশ্য অন্য কথা। এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, মন টানছে, ফিরে আসতে চাইছে, তাই যাতায়াত বাড়াচ্ছেন শুভেন্দু। কুণালের দাবি, বিজেপিতে কোণঠাসা হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভরসা করছেন শুভেন্দু, তাই নাকি ভবানীপুরে তার এই আনাগোনা। Bureau report, Durnibar Bangla news.